আজকের আমাদের এই পাঁচ দিনের আমাদের এই ট্রেনিং অনুষ্ঠানে আজকে সমাপনী অনুষ্ঠানের শেষ দিন। আজকে আমাদের একটু বিনোদন করার সুযোগ দিয়েছেন স্যাররা। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আছেন যা যিনি আমাদেরকে এই পাঁচ দিন শিখিয়েছেন, অত্যন্ত সুযোগ্য এবং জ্ঞান গর্ব জনাব প্রধান আজকের আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব মুখলিসুর রহমান স্যার। আজকের সভায় সভাপতিত্ব করছেন আরেকজন সুযোগ্য ব্যক্তি এবং জ্ঞান গর্ব, যাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে পা কাঁপতেছে, তারপরও আজকে আমরা আছি সবাই, বলতে হয় শেষ দিন বলছি, জনাব ভবেন্দ্রনাথ স্যার উপস্থিত আছেন। আরেকজন আমাদের বিশেষ অতিথি জনাব মহিবুল্লাহ স্যার। তো আমি ছোটোবেলা থেকে সাংস্কৃতিক সংগঠনের সাথে জড়িত। আমি ঝালকাঠি জেলা উদিসির সাথে সম্পৃক্ত ছিলাম। তো সংস্কৃতি আমি বুকে ধারণ করি। তো কণ্ঠ ভালো না, গান গাইতে পারি না, তারপরও ছোট্ট একটা কৌতুক বলবো। তো স্যারদের সামনে বলতে আসলেই পা কাঁপতেছে, তারপরও বলতে হচ্ছে। তো আমরা যারা স্বেচ্ছাসেবী সংগঠন অর্থাৎ এনজিও করি, তো যাদের ঋণ প্রোগ্রাম আছে, তাদের যারা এই যে ঋণ প্রোগ্রামে যারা আপনাদের কর্মীবৃন্দ আছেন, যারা ঋণটা দেন এবং এই ঋণটা তোলেন, এরা কিন্তু ছুটি ছাটা খুব কম পান। খুব মানে এদের কাজটা খুবই ক্রিটিক্যাল। এরা মানে তিন মাস ছয় মাসেও ছুটিতে যেতে পারেন না। তো এক এনজিও কর্মী তার ওয়াইফ প্রতিদিন তাকে বলতেছে যে তুমি তো আমি আমার বাপের বাড়ি যাব, তুমি আমার সাথে যাবা। তো এনজিও কর্মী সে ছুটি ছাটা পাচ্ছে না, সে যেতে পারছে না। এক পর্যায়ে এক বছর দুই বছর পরে একটা তার সুযোগ আসছে, সে রাজি হয়ে গেল। চিন্তা করলো আমি শ্বশুর বাড়ি যাব, বেড়াবো, ভালো মন্দ খাবো। এভাবে সে সাত দিনের ছুটি নিয়ে শ্বশুর বাড়িতে গেল। যাওয়ার পরে তো প্রথম দিন সে শ্বশুর বাড়ি যাওয়ার পরে ভালো মন্দ খাওয়ায়, কিন্তু ওই এনজিও কর্মী শ্বশুর খুবই কঞ্জুস, খুবই কৃপণ। ওই লোক কী করলো, সে প্রতিদিন ডাল আলু ভর্তা খাওয়াচ্ছে। একদিন ওই এনজিও কর্মী বলে, কী ব্যাপার তুমি এত আমাকে আদর আপ্যায়ন করে শ্বশুরবাড়ি নিয়ে আসছো, তো এখন কোনো ভালো খাবার দাবার দিচ্ছে না। তো এই জিনিসটা মেয়ে তার মাকে বলছে, শাশুড়িকে বলছে, শাশুড়ি তার শ্বশুরকে বলছে, কী ব্যাপার জামাই আসছে, কোনো ভালো খাবার দাবার দিচ্ছ না। কী করলো ওই লোক শ্বশুর, সে একটা বাজার থেকে বড় একটা পাঙ্গাস নিয়ে আসছে। পাঙ্গাস নিয়ে এসে কী করলো, সে ফ্রিজে ঢুকিয়ে রাখছে, সে আর ওটাকে রান্না করতেছে না। তো পরে জামাই বলতেছে ওয়াইফকে, কী ব্যাপার রান্না করতেছে? শ্বশুর বলতে আরে দাঁড়াও খাওয়াবো। তো পরে এইভাবে আরও দুই দিন কাটে গেল, সে খাওয়াচ্ছে না। একদিন রাতে জামাই চিন্তা করলো যেহেতু খাওয়াবে না, তা আমাকে টেকনিক অবলম্বন করতে হবে। সে রাত্রবেলা ঘুমের ভিতরে মানুষ না ঘুমরায় না টানে, তখন সে বলতেছে পাঙ্গাস পাঙ্গাস। শ্বশুর পাশের রুমে ছিল, শ্বশুর পামে পাশের রুম থেকে তার কানে গেছে, শুই না বলতেছে কাল খাস কাল খাস। ধন্যবাদ সবাইকে।